সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে বড় চ্যালেঞ্জিংয়ের বিষয় হচ্ছে আমার মেয়েকে স্কুলে পাঠানো, ওর টিফিন রেডি করা, ওর ব্যাগ রেডি করা, ওকে ঘুম থেকে তুলে তারপর ওকে রেডি করা, খাইয়ে দেওয়ানো, এটা হচ্ছে সবচেয়ে একটা বড় চ্যালেঞ্জ। এই তো দেখেন আমার মামুনি রেডি হয়ে গেছে, এখন চলে যাবে স্কুলে।
মা, জানো ম্যাডামরা কইছে যে তুমি এত সাহায্য কেন আজকে? পরে এই পরে আমি যাইতেছে।
এই তো স্কুল থেকে এসে তারপর পূজা দিয়ে নেব। স্নান করছিলাম আগেই, কিন্তু এতটা তাড়াহুড়া ছিল পূজাটা দিতে পারলাম না, তো ওকে নিয়ে স্কুল থেকে চলে আসলাম, এবার পূজা দিয়ে দিব। আর আজকে হচ্ছে উনত্রিশ আগস্ট, রোজ বৃহস্পতিবার, আর এখন তো এগারোটা বাজে। ভিডিও শুরু করছিলাম অনেক আগে, প্রায় সাড়ে সাতটার দিকে। তো যাই হোক, দেখতে থাকুন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনি চাইলে একটা লাইক করতে পারেন, আপনি চাইলে একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন আপনার মতামতগুলো। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার বিছানা কি করুন পরিস্থিতি, খুব ভয়ানক পরিস্থিতি চলে না, আগে বিছানা গুছাই। দেখেন কি অবস্থা, খেলাধুলা করে গাড়ি টাড়ি সব কিভাবে এলোমেলো করে রাখছে।
আমাদের মহিলাদের সারাদিনে শুধু রান্নাবান্না ছাড়াও অনেক খুঁটিনাটি কাজ থাকে করার। তো আসলে সব কিছু সবসময় শেয়ার করা হয় না, তো আমি আজকে সেটাই শেয়ার করবো যে রান্নাবান্না ছাড়াও আজকে সারাদিন আমি কি কি খুঁটিনাটি কাজ করলাম। তো তো দেখেন পূজা দিয়ে চলে এসে তারপর বিছানাটা গুছিয়ে নিতেছি। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে নেব। আর রুম তো আমি সকালে মুছে নিছি, স্নান করার আগে রুম মুছে স্নান করে গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে আইসা ওর আর কি সরি মানে ওর স্কুল থেকে আইসা তারপর আমি পূজাটা দিয়ে নিলাম। তো পূজা টুজা দিয়ে এই তো বিছানা গোছাতে চলে আসলাম। আর আসলে সকাল পূজা দিলে না মনটা অনেক ভালো লাগে। আর পূজা দেওয়ার আগ পর্যন্ত কোনো কিছু আসলে মুখে তুলতে মন চায় না, খাইতেও মন চায় না। পূজা টুজা দেওয়া হয়ে গেলে তারপর খাইতেও যেন একটা ভালো লাগা কাজ করে। তো সেই জন্য সকালে পূজা দেওয়ার চেষ্টা করি, যেদিন হয়তো হয় আর যেদিন না হয়তো বিকালেই দিই। কারণ সবসময় তো আর আসলে রুটিনটা ঠিক থাকে না, একা হাতে যেহেতু কাজ করি। যদি সাথে আরেকজন কেউ থাকতো তাহলে হয়তো সব কিছু ঠিক টাইমে হইতো। তো মাঝে মধ্যে বে টাইম হয়ে যায়, কোনো ব্যাপার না, একা হাতে সব কিছু ম্যানেজ করতে গেলে মাঝে মধ্যে হবেই। তো এটা দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানা গুছিয়ে নিলাম। এবার আমি কতগুলো কাপড় গুছাবো। যে দেখেন আমার র্যাগের উপরে কতগুলো কাপড় ছিল, সেগুলো টুকটুক করে গুছিয়ে নেব। কাপড়গুলো ভাবছিলাম কালকেই গুছাবো, তো কালকে তারপরে দেখি না ভালো লাগতেছে না, তো সেই জন্য আর কালকে গুছাই নাই। তো আজকে ভাবলাম যে আজকে কাপড়গুলো গুছিয়ে নিই। তো এই তো দেখেন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওরা দুই বোন আসলে খেলতেছে, আর বাবু তো অফিসে আছে। আমি এদিকে আমার মতো করে করে আর কি কাজ করতেছি একা একা। আসলে মাঝে মধ্যে না এত খারাপ লাগে যখন চারিপাশে এত কিছু দেখি, নিজের জীবন দিয়ে উপলব্ধি করি, খুবই খারাপ লাগে। যাক, সে বিষয়ে না এই যাই, কোনো সময় যদি বলার ইয়া হয় তাহলে বলি, কারণ আসলে সব পরিস্থিতি সব জায়গায় বলা যায় না, সেটাই হচ্ছে স্বাভাবিক। তো এই তো দেখেন কাপড়গুলো আমি অফ ক্যামেরাতে অন ক্যামেরাতে হ্যাঁ সব কিছু ভাইস করে নিলাম। এবার জায়গায় জায়গায় রেখে দেবো। আর আসলে ওরা দুই বোন ছোটো মানুষ না, মানে সারা দিনের মধ্যে ওরা যে কতবার জামা চেঞ্জ, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। একটু পরে পরে জামা কাপড় চেঞ্জ করবে, আর চেঞ্জ করে করে হয়তো বিছানায় রাখবে, নয়তো এই র্যাগের উপরে আর কি রাখবে। তো সেই জন্য আমার একটা মানে বেশি কাপড় চোপড় এলোমেলো হয়ে যায় আর কি। আবার ওর বাবুও কী করে অফিস থেকে আইসা শার্ট প্যান্ট খুললে ওইখানেই রাখে। তো আচ্ছা ওর বাবুর তো একটা শার্ট প্যান্ট থাকে, আর দুই বোনে মানে দশ মিনিট পরে পরে জামা চেঞ্জ করে, জামা চেঞ্জ করে করে কী করে দুইজনে মিলে মানে নাচে খেলে ওইরকম করে। তো বেশি কিছু বলি না, ছোটো মানুষ, আচ্ছা করুক নিজের মতো একটু খেলা করুক, আমরাও ছোটোবেলা করছি। তো যাই হোক কাপড় চোপড় গুছাই আবার চলে আসলাম আমার ড্রেসিং টেবিলে। তো দেখেন ড্রেসিং টেবিলে আগে আমি শুকনা কাপড় দিয়ে একটু মুছে নিলাম, তারপর মনে হয় না ড্রেসিং টেবিলের এই যে নিচের যে জায়গাটা এটার মধ্যে এত পরিমাণে সিঁদুর পড়ছে, কারণ যেহেতু ফ্যান চালাল থাকে আর আমি সিঁদুর দিই, এভাবে না পড়লেও কীভাবে জানি উড়ে উড়ে গিয়ে সিঁদুর পড়ে। আর এটাতে একটু ময়লা পড়া মানে মনে হয় যে অনেক পরিমাণে ময়লা পড়া। এই ড্রেসিং টেবিলটা নিয়ে সত্যি আমি খুব কষ্টে আছি।
মাঝে মধ্যে মনে হয় যে এই ড্রেসটা কেন নষ্ট হয় না, আবার মাঝে মধ্যে মানে নিজেই খুব যত্ন করি যে না টাকার কেনা জিনিস যতদিন থাকে থাক, সমস্যা কি। তো এই তো দেখেন সেজন্য আবারও মুছে নিতেছি। তো আগে সাবান দিয়ে একটু সাবান পানি দিয়ে মুছে নিলাম, তারপরে আবার একটা শুকনা তেনা পানিতে ভিজিয়ে সুন্দর করে আবার মুছে নিতেছি। আর দেখেন পরে কত সুন্দর লাগতেছে, মোছার পরে সুন্দর লাগে, কিন্তু ওটাতে ময়লা না অতিরিক্ত বড়, একদিন না মুছলেই মনে হয় যেন কতদিন ধরে মোছা হয় না। তো যদিও আপনাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করা হয় না, কিন্তু এই যে মোছামুছির কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই থাকে, সব মহিলাদেরই, শুধু আমার একার না, তাই না, সবারই এই কাজগুলো থাকে। তো প্রত্যেক দিন করা হয় না, আপনারাও দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন এক ধরনের কাজকর্ম, সেজন্য। আর হ্যাঁ, অফ ক্যামেরাতে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না করে নিয়ে অলরেডি দুপুরে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। আর এখন যে এই যে ড্রেসিং টেবিলটা মুছছিলাম, এটা ছিল সন্ধ্যার আগে আগে। তো ড্রেসিং টেবিল মুছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই যে সন্ধ্যাবাতি দিতেছি। আর ড্রেসিং টেবিল যেহেতু মুছছি, তো আমি সবগুলো জিনিস সাজানোর যেগুলো জিনিস ছিল কসমেটিক্স, ওই যে দেখেন বিছানার উপরে একটা ঝুড়ির মধ্যে রাখছিলাম, কিন্তু আমার মেয়ে সবগুলো বিছানার মধ্যে ছড়াই ছিটায় নিয়ে বসছে, ও নিজে নিজে সাজতেছে। তো কিছু বললাম না, সাজুক, সাজতেছে বসে বসে। তো এদিকে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিতেছি। আর ওই যে দেখেন সব মানে বসছে, আর ওর বাবু আসছে, তো ওই রুমে আছে রাত্রে নিয়ে। তো ওরা ওইদিকে দুইজনে মানে শুয়ে শুয়ে গল্প করে, আমি এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিতেছি। তারপর একটু সন্ধ্যা চাটা করবো, ওর বাবু যেহেতু আসছে সবাই খাবে, আর সন্ধ্যার সময় তো হালকা পাতলা কিছু খাওয়াই লাগে। আর এই যে দেখেন, আর সৃষ্টির জ্বালায় আমি বাঁচি না, আমি যতবার ক্যামেরাটা অন করি ও কী করে ক্যামেরার সামনে চলে আসে, যতবারই অন করি। তো ইউটিউবে এটা মানে দেখলাম বেশি দেখাইলে বাচ্চাদের মানে কমিউনিটি গাইডলাইন দিয়ে দেয়, কিন্তু আমি কিচ্ছু করতে পারতেছি না, বিশ্বাস করেন। মানে আমি ক্যামেরা অন করা মাত্রই ও আমার ক্যামেরার সামনে চলে আসে, বলেন আমি কি করব। তো যাই হোক, এই যে সন্ধ্যাবাতি দিয়ে আমার এখানে যে একটা প্ল্যান্ট ছিল খাটের উপরে, সেই মানি প্ল্যান্টটাতে একটু চাল ধোয়া পানি দিয়ে দিলাম।
এই যে মা, এটার মধ্যে তো কত মোটা হয়ে গেছে, দেখছো?
তো দুপুরে যে রান্নাবান্না করছিলাম সেখান থেকে একটু চাল ধোয়া পানি রাখছিলাম এই গাছে দেওয়ার জন্য, তো এই তো চাল ধোয়া পানি দিয়ে দিতেছি।
আর আমি পরিষ্কার করছি, দেখো কেমন হয়েছে না, চকচক করে না,
আর কালকে শুক্রবার আছে, ভাবতেছি বেলকনির গাছগুলো একটু পরিচর্যা করব।
মানে দৃশ্যটা সুন্দর করে দেখা যায়।
বেলকনির গাছগুলো আসলে কতদিন ধরে একটু ধোয়া হয় না আর কি, গাছের গুঁড়িতে পানি দিই, কিন্তু অনেকগুলো পাতা দেখলাম একদম মানে ময়লা ময়লা ভরে গেছে, সেজন্য।
আমার কিচেন র্যাকের অবস্থা, এদিকে যাও। এই যে একবারে শোচনীয় অবস্থা, সব জিনিসপত্র ধুইয়া খালি রাখছি, একটা গুছগাছ করে রাখি নাই। চলেন আবার গুছগাছ করে রাখি। এই যে দেখেন আরো এক শাড়ি দিয়ে রাখলাম।
আর ভিডিওর এই পর্যায়ে আপনারা কেউ আমার সাথে আছেন কিনা জানি না, আদৌ একজন আছেন কিনা, তো যদি কেউ থেকে থাকেন দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করা মানে কী যে একটা কতটুকু কষ্টের বিষয় সেটা যারা ভিডিও তৈরি করে জানে। হয়তো আমার ভিডিও খারাপ হতে পারে, কিন্তু প্লিজ আমি অনেক কষ্ট করতেছি আমার এই চ্যানেলটার জন্য, দয়া করে আপনারা কেউ একটা লাইক না দিয়ে যাবেন না। এর আগে আমি আরও দু তিনটা চ্যানেলে কাজ করছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু করতে পারি নাই।
মাম্মা ও শীত উঠছে? আসি।
টুকি নাকি অনেক কাজ করে নিছি, এবার একটু ভাবলাম চা না খাইলে আর ভালো লাগবে না, তো ওর বাবু আগেই চা খেয়ে নিছে, নিয়ে খেয়ে অফিসে চলে গেছে। আর এবার এই যে আমরা তিনজনে মিলে খাইতেছি। আর আসলে মাঝে মধ্যে না এত লাগে আমরা না কোনো দিনই স্বাধীন হতে পারবো না, আমরা আমাদের যেটা প্রাপ্য এটা আমাদেরকে কখনো দেওয়া হয় না, কখনো দিবেও না। মাঝে মধ্যে না মন চায় যে মন খুলে সব কিছু বলি, মন খুলে একটু কান্না করি, কিন্তু পরিস্থিতি এতটাই মানে কি বলবো যে কান্না করারও মানে কোনো অপশন নাই। কান্না করলে চতুর্দিক দিয়ে মানে চেপে ধরবে, আবার কিছু বললেও চেপে ধরবে। তো একমাত্র ঈশ্বরের কাছেই বলবো যে ঈশ্বর বলে যদি কেউ থেকে থাকে, উনি তো সব কিছু দেখতেছেন, আমাদের সাথে যদি এরকম করে থাকে ঈশ্বর যেন বিচার করে, সেটাই আর কি। তো এই তো দেখেন এদিকে আমি কে আমার ড্রেসিং টেবিলটা গুছাইতেছি, আর ওইদিকে সৃষ্টি পড়তেছে। মাঝে মধ্যে না সত্যি মন চায় যে মন খুলে কান্না করি, কিন্তু কান্নাও করতে পারি না। ওই যে বললাম না যে আমাদের তো এমনিতেই সমস্যা, আমরা যদি কান্না করি তাও সমস্যা, কারো কাছে তো কিছু বলতে পারবো না, এটাও সমস্যা, বললেই তো সমস্যা, চতুর্দিক দিয়ে চাপ আসবে, কান্নাও করতে না, কান্না করলেও সমস্যা। এমন একটা পরিস্থিতিতে আছি। তো আসলে আমার যদি টাকা থাকতো না, আমার হাজব্যান্ডটা আমি ঠিকই মানে চাকরি থেকে ছাড়াই নিতাম, অন্য কিছু করাইতাম। প্রত্যেকটা শুক্রবার সবার জন্য বন্ধ থাকে, কিন্তু আমার হাজব্যান্ডরে বন্ধ দেয় না। আমরা যেটা পাপ আমরা যেটা প্রাপ্য সেটাও আমাদেরকে দেয় না। যাই হোক, এই যে দেখেন আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায়।